আমি তো গাড়িতে বইয়াও মন্ত্রীর সাথে আলাপ করার ইয়ে করছি, সাক্ষাৎ করার মতো। তো এটা আসলে এত তাড়াতাড়ি যে বিপদসীমার উপরে পানি উঠবে, এটা প্রত্যাশার বাইরে। আর যেগুলা কাজ হয়েছে সেগুলো অন্য জায়গাতে ভাঙ্গেনি। এটা এখন যেটুকু আমি দেখে আসলাম, সেটা যে ডিপার্টমেন্টের কাজের অবহেলার চেয়েও বেশি হচ্ছে যে ওভারফ্লো হচ্ছে। এটা আল্লাহর গজব, এটা করার কিছু নাই। আর ওসি সাহেব আমার সাথে ছিলেন, ওভারফ্লো হয়ে পানি আসছে, তার মানে বিপদসীমার চূড়ান্ত উপর দিয়ে পানি আসছে। এটা তো আর একটা নদীর পানি তো আর কেউ রুখতে পারবে না। তবু যতটুকু সম্ভব আমরা বস্তা টস্তার ব্যবস্থা করাইতেছি। ডিপার্টমেন্ট আমার সাথে আছে, আমি মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করতেছি, চিফ ইঞ্জিনিয়ার সাথে আলাপ করতেছি, এক্সিএনের সাথে আলাপ করতেছি। যতটুকু এখন আমাদের করণীয় আছে সেটা করা দরকার। যেখানে বস্তা দিলে এখন পানি নিয়ন্ত্রণ করা সম্ভব, সেখানে আমরা বস্তার ব্যবস্থা করছি।
যারা পানিবন্দী হয়ে গেছে, এই মুহূর্তে আমরা দেখছি কয়েকটা আশ্রয় কেন্দ্রত মানুষের জায়গা নিছে। এটা তো আর আশ্রয় কেন্দ্র তো অনেক অনেক আশ্রয় কেন্দ্র খোলা দরকার এবং তাৎক্ষণিকভাবে আশ্রয় কেন্দ্রগুলো তো খানি দানি বা এই সমস্ত তো ব্যবহার।
সেটা তো ভিন্ন জিনিস, ত্রাণ সামগ্রী বা তাদের মানবিক সহায়তা দেওয়া, সেটা তো অব্যাহত থাকবে। এটা স্পটগুলো আমরা চিহ্নিত করতেছি, যেখানে যেখানে মানুষ অবস্থান করবে।